আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো, আপনারা যারা মাইক্রোফোন কিনবেন শুরুতে বেগিন লেভেলে বয়া এই লেভেলের মাইক্রোফোনগুলো কিনতে পারেন, ক্লিপ মাইক্রোফোন অথবা ওয়্যারলেস একটা মাইক্রোফোন আছে K35, একেবারে 1000-এর ভিতরে 1200 টাকার ভিতরেই পাবেন এই মাইক্রোফোনগুলো। আজকে সবগুলো চেক দিব। আমার ইউজ করা মাইক্রোফোনগুলো এতদিন যেটা ইউজ করতাম Boya M1S universal lavalier microphone, Boya M1S without battery, এটাতে ব্যাটারির প্রয়োজন হয় না, এটা বাংলাদেশ অ্যাভেলেবেল নাই। তো এখন আমরা যেটা টেস্ট করব সেটা হচ্ছে আজকে যেটা আমার এখন রানিং ইউজ করা হচ্ছে। Let's start. এখন যে আমি কথাগুলো বলতেছি এটা বয়া M1, এটাতে উইথ ব্যাটারি LR44 battery আছে, ব্যাটারির মাধ্যমে এটা কন্ট্রোল করা হয়। সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে একটু প্লিজ জানাবেন আমাকে। মাইক্রোফোনটা হচ্ছে বয়া M1। আচ্ছা, এখন যে মাইক্রোফোনটা ইউজ করতেছি সেটা হচ্ছে বয়া M1S, অর্থাৎ এই মাইক্রোফোন এটা ইউনিভার্সাল ল্যাভেলিয়ার মাইক্রোফোন, দোনোটা সেম, বাট এটা উইদাউট ব্যাটারি। এই মাইক্রোফোনটা ইউজ করতে ব্যাটারির প্রয়োজন হয় না, এটা ডাইরেক্টলি চার্জ থেকেই, ক্যামেরার, ফোনের, পিসির চার্জ থেকেই ডাইরেক্টলি চলে। আপনি যদি কম রেটের মাইক্রোফোন কিনতে চান সেক্ষেত্রে বয়া এই ল্যাভেলিয়ার মাইক্রোফোনগুলো কিনতে পারেন, ক্লিপ মাইক্রোফোন অথবা ওয়্যারলেস একটা মাইক্রোফোন আছে K35, একেবারে 1000-এর ভিতরে 1200 টাকার ভিতরেই পাবেন এই মাইক্রোফোনগুলো।